নমস্কার বন্ধুরা, Lipi Kitchen আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি আজকে একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, কাতলা মাছের রেসিপি। এইভাবে রান্না করে খেয়ে দেখবেন খুব ভালো লাগে। কোনো অতিথি আসলে এভাবে রান্না করে দিতে পারেন। তো আমার পুরো ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি কয়েক পিস মাছ নিয়ে নিয়েছি, কোল গাদা ভালো করে ধুয়ে নিয়েছি। এবার নুন হলুদ মাখিয়ে নেব। কাতলা মাছটা তাজা ছিল, ওজন্য মাছের রান্নাটাও খুব টেস্ট হয়েছিল। আপনারা তাজা মাছটাই রান্না করার চেষ্টা করবেন। প্রথমে কড়াইটা বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। মাছটা ভেজে নেব। মাছটা দিয়ে দিয়েছি কড়াইতে। এখানে একটা মশলা রেডি করে নেব। দু চামচ দিয়ে দিলাম জিরের গুঁড়ো আর কয়েক টুকরা আদা দিয়েছি। দিয়ে দেব স্বাদ মতো কাঁচা লঙ্কা। এবার পেস্ট করে নেব। মাছটা উল্টে দেব। উল্টে পাল্টে মাছগুলো লাল লাল করে ভেজে নেব। মাছটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। মাছটা নামিয়ে নিয়েছি। এইভাবে সবগুলো মাছ ভেজে নেব। বাকি মাছগুলো ভেজে নিয়েছি। এবার লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি দুটো। আপনারা আলু ছাড়া আলু ছাড়াও রান্না করতে পারেন। এবার আলুটা লাল লাল করে ভেজে নেব। নুন হলুদ দিয়ে দেব। যাদের আলু ভালো লাগে না তারা আলু ছাড়াও রান্না করতে পারেন। এবার আলুটা নামিয়ে নেব। দিয়ে দেব কিছু মশলা, এলাচি, দারচিনি, একটা শুকনো লঙ্কা, সাদা জিরে আর অল্প একটু দেব মুহুরি। মুহুরিটা দিলে মাছের টেস্টটা খুবই সুন্দর আসে। দিয়ে দেব আদা জিরা বাটাটা, দিয়ে কষিয়ে নেব। দিয়ে দেব বাটি ধোয়া জল, নুন দেব পরিমাণ মতো, হলুদ দেব, দিয়ে দেব হাফ চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার মশলাটা কষিয়ে নেব।
হাফ চামচ পরিমাণ সাদা জিরে ফোড়নে দিয়েছি, আর তার থেকেও কম দিয়েছি মুহুরি। এভাবে রান্না করে খেয়ে দেখবেন মুহুরির যে একটা টেস্ট আছে সেটা খুব ভালো লাগে মাছের মধ্যে। এভাবে রান্না করলে। দিয়ে দেব বড় সাইজের একটা টমেটো পেস্ট। টমেটো পেস্ট দিয়ে মশলাটা কষিয়ে নেব। কষানোটা হয়ে গেছে, দিয়ে দেব আলু আর মাছগুলো। এবার পরিমাণ মতো গরম জল দিয়ে দেব। জলটা দিয়ে দিয়েছি, এবার নাড়াচাড়া দিয়ে দেব। দিয়ে দেব কয়েকটা কিশমিশ, এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার ঢাকা দিয়ে গ্যাসটা মিডিয়াম আঁচে রেখে দশ মিনিট রান্না করে নেব। দেখুন দশ মিনিট হয়ে গেছে, ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে। ঠান্ডা হলে আরও শুকিয়ে যাবে। দিয়ে দেব নামানোর আগে হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেবো একটু গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়োটা না দিলেও হবে। এবার নাড়াচাড়া দিয়ে গ্যাসটা নিভিয়ে দেব। রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আপনারা এইভাবে বাড়িতে একদিন রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। আমার পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মাছটা নামিয়ে নিয়েছি।